নমস্কার, আপনারা দেখছেন durnibar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি রাজতনা। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ধর্মতলায় রানী রাসমণি রোডে, যেখানে আয়োজিত করা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে আয়োজিত করা হয়েছে ওয়াকফ বিলের বিরুদ্ধে এক সমাবেশ।
ওয়াকফ বিল নিয়ে রাজ্যগুলোর সঙ্গে কোনো আলোচনাই করেনি কেন্দ্র। এই অভিযোগে আগেই সংসদে সরব হয়েছে তৃণমূল। গত বৃহস্পতিবার এ ব্যাপারে বিধানসভা অধিবেশন থেকে কড়া বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর কথায় কেন্দ্রীয় সরকারের এই বিল ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ওয়াকফ প্রপার্টিতে শুধু মুসলিম সম্প্রদায় দান করে না, অন্য সম্প্রদায়ের মানুষও দান করেন, যাতে সেই সম্পত্তি সাধারণ মানুষের কাজে লাগে। এবার ওয়াকফ নিয়ে পথে নামল বাংলার শাসক দল। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ রানী রাসমণি রোডে হয়ে গেল ওয়াকফ সমাবেশ। এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে ছিলেন জেসিবি কমিটির অন্যতম সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। এদিন স্নেহাশিস চক্রবর্তী বলেন,
পেলাম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো পেলাম এবং ধর্মনিরপেক্ষতা পেলাম। স্বাধীনতার পর আজকে যতগুলো রাজনৈতিক দল কেন্দ্রের সরকারে এসেছে, সেটা কংগ্রেস এসেছে, মিলুঝুলি সরকার এসেছে এবং বিভিন্ন রাজ্যে রাজ্যে আঞ্চলিক দলের সরকার তৈরি হয়েছে। তাদের বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও, ডেভেলপমেন্ট সংক্রান্ত অভিযোগ থাকলেও তারা ভারতবর্ষের এই সংবিধানের স্তম্ভগুলোকে মান্যতা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু 2014 সালের পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার কেন্দ্রে আছে, তারা প্রতিদিন ভারতবর্ষের সংবিধানের এই স্তম্ভগুলোকে আঘাত করছে, সেগুলোকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে এবং সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তাই আজকে আমাদের এত আশঙ্কা এবং তাই ভারতবর্ষের মানুষের এত অস্থিরতা এবং এত আশঙ্কা তৈরি হয়েছে। এর বিরুদ্ধে আমাদের জোটবদ্ধভাবে লড়তে হবে।
ফিরহাদ হাকিম বলেন,
তার কারণ আমরা লড়াই করছি শুধু মুসলমান নয়, যত সেকুলার আছে ফোর্স ভারতবর্ষে, যারা বিজেপির থেকে অনেক বেশি সংখ্যায়, সেই সেকুলার ফোর্সরা সবাই লড়াই করছে এবং তৃণমূল কংগ্রেস লড়াই করছে এই অগণতান্ত্রিক বিলের বিরুদ্ধে। আমরা শেষ পর্যন্ত দেখে চলব।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন যে হাম দো হামারা চার, সেক্ষেত্রে
এগুলোর কোনো অর্থ নেই, এগুলো নিয়ে কোনো কথা আমি বলবো না, কারণ এগুলোর কোনো অর্থ নেই।
কল্যাণ ব্যানার্জি বলেন,
কেন হবে? এতদিন ধরে যদি একটা ওয়াকফ বিল হয়ে থাকে, তার টাইটেলটাকে কি চেঞ্জ করা যায়? নমেনক্লেচারকে চেঞ্জ করা যায়? তুমি কিসের জন্য নমেনক্লেচার চেঞ্জ করে দেবে? ওয়াকফ বিল
সমস্ত দিককে কাভার করে, সেখানে ওয়াকফে আজকে যে unified Waqf management empowerment efficiency এত সব কথা বলছো, কোথায় গেল সেই এফিসিয়েন্সি? কোথায় কম হয়েছে? যদি কমতি হয়ে থাকে, আমি একটা কথা প্রায়ই বলি জানেন তো, সে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলি, এই ভারতবর্ষের আইনের কোনো কম নেই, ভারতবর্ষে আইন কোনো কম আইন নেই, প্রচুর আইন আছে। গলদটা কোথায়? গলদটা হচ্ছে যারা ইমপ্লিমেন্ট করে তারা ইমপ্লিমেন্ট করতে পারে না, তাই গলদ। যদি কেন্দ্রীয় সরকার ঠিকমতো 1995 সালের আইনকে ঠিকমতো ইমপ্লিমেন্ট না করাতে পারে, যদি কেন্দ্রীয় সরকার আজ তাদের বিজেপি যেখানে সরকার রয়েছে, সে উত্তরপ্রদেশ বলুন, সে বিহার বলুন, সে মহারাষ্ট্র বলুন, সেখানে যদি তারা আইনকে প্রয়োগ না করে থাকতে পারে, তার জন্য মুসলিম সম্প্রদায়ের দোষ নয়, দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের দোষ। সেই জায়গাটাকেই আগে মেনে নিতে হবে।
এই বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদে মানুষকে সংগঠিত করতে এই আয়োজন।
ক্যামেরায় অভিকের সঙ্গে রাজতনয়া রিপোর্ট, durnibar Bangla, Kolkata.